হাসিনা অরিজিনালি একটা শয়তান এবং মাফিয়া ডন।
জি জি জি।
তার ছেলে সজীব ওয়াজেদ জয়, উনি হলো একজন ইহুদি নাসারার মহিলাকে বিয়ে করছে। ডগ মানে বাংলায় বলা হয় কুকুর আর ইংলিশে বলা হয় ডগ। খন্দকার মোশাররফ হোসেন, ওনার বাড়ি ফরিদপুর, পুতুলের শ্বশুর, উনি হলো অরিজিনাল রাজাকার। ওই শালা হিজড়া থেকে খারাপ। আর কত হাজার মানুষের বাড়ি ঘর জমি লুটপাট তারা করা লিয়া তারা পাঁচতলা দশতলা বিল্ডিং বানাইছে। এই শালা কাউয়া কাঁদে। খেলা কি হবে রে শালা, মাঠে নাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাঃ ইউনুস এবং তার সাথে ছাত্র উপদেষ্টা অনেকেই এই বর্তমান সরকারের বিষয়ে মতামত দিব। ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ বাবুল হোসেন।
আপনাকে একটু কথা বলার মতো সময় আছে?
অবশ্যই।
তাহলে ভাই, এই বর্তমান সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যে দেশটা চালাচ্ছে, এই বিষয়ে আপনি কিছু মতামত দিবেন।
জি,
এবং স্বৈরাচার শেখ হাসিনা।
সৈরাচার শেখ হাসিনা দেশের যে অবস্থা করে গেছে, উনি দেশটারে নির্মম ভাবে অনেক ছেলে পেলে অর্ডার দিয়ে মারিয়া দিয়া রাতে রাতে আর্মিদের বিমানে সৈরাচার সরকার শেখ হাসিনা দেশ ছাড়িয়া পালিয়ে গেছে এবং দেশ ছেড়ে পালা যায়া উনি এখন পাইতারা করতেছে বাংলাদেশে বড় ধরনের একটা গ্যাঞ্জাম পাকানোর জন্য।
জি
হাসিনা অরিজিনালি একটা শয়তান এবং মাফিয়া ডন।
জি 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 ভাই বলেন।
ওনাকে অবিলম্বে যতগুলো খুন হয়েছে, আজানি হয়েছে, এটার ব্যাপারে লুটপাট, ছিনতাই, এটার মামলা দিয়া ওনাকে গ্রেপ্তারি দেখাইয়া ওনার বিচার বাংলাদেশের মাটিতে হওয়ার দরকার।
লুটপাট, জি জি, উনি তো ভারতে চলে গেছে ভাই।
বাংলা ভারত সরকারকে চাপ দিয়া ওনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে।
জি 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 জি
নিয়ে আসে ওনার বিচার পঙ্কায় পঙ্কায় বিচার করতে হবে। এবং জাহাঙ্গীর কবির নানক এই শুয়ারের বাচ্চা দরবার হলে ঢুকছে 2009 15 আগস্ট বৃহস্পতিবারের দিন এতগুলা বিডিআর হত্যা কেন্দ্র সবকিছু জাহাঙ্গীর কবির নানক এই শুয়ারের বাচ্চা আর কাওয়া কাঁদে, এই কুত্তার বাচ্চা, দুই কুত্তার বাচ্চা সবই জানে।
জি জি বিডিআর হত্যা। জি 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 ভাই, জি, 57 জন মেধাবী অফিসার, আর্মির বড়।
57 জন মেধাবী অফিসার, তারই ভিতরেই ছিল আমার একজন খালাতো ভাই মেজর রফিক, তাকে নির্মম ভাবে হত্যা করছে। মেজর শাকিল সাহেবের ওয়াইফ তার গোপন রসদ অনেক অস্ত্র দিয়ে আঘাত করে তাকে মারা হয়েছে।
জি
কি অপরাধ ছিল তার? তার কন্যা শাকিল আহমদের মেয়ে সাকি, তার কি অপরাধ ছিল? 9 বছরের মেয়ে, তাকেও হত্যা করা হয়েছে।
শাপলা চত্বরে যে হুজুর আলামা
শাপলা চক্করে দিয়ে হুজুর হেফাজত ইসলামের 3 পারে 3 ক্যারেট বোমা মারা কত হাজার মারছে হুজুর হেফাজত ইসলামের, সেটা বলার কোনো ভাষা নাই। এদের কঠিন বিচার হওয়ার দরকার।
সৈরাচার হটানোর সময় প্রায় 1700 প্লাস ছাত্র, শিশু, শ্রমিক এবং সাধারণ জনগণ, বিভিন্ন দলের মানুষকে হত্যা করা, সেই বিষয়ে কিছু বলেন ভাই।
মাঝে যতগুলো হত্যা হয়েছে এটার অবলম্বী বিচার হওয়ার দরকার। এই সৈরাচার হাসিনা, ওনার ছেলে সজীব ওয়াজেদ জয়, উনি হলো একজন ইহুদি নাসারার মহিলাকে বিয়ে করছে। ডগ মানে বাংলায় বলা হয় কুকুর আর ইংলিশে বলা হয় ডগ। সে ডগ বিয়ে করে উনি আমেরিকা থাকে, আমেরিকাতে 10-12টা বাড়ি। আর কোথায় পালো এত টাকা? ওনার মেয়ে পুতুল এত টাকা কোথায় পালো? এটার অবিলম্বে বিচার হওয়ার দরকার। খন্দকার মোশাররফ হোসেন, ওনার বাড়ি ফরিদপুর, পুতুলের শ্বশুর, উনি হলো অরিজিনাল রাজাকার। আর যতগুলো মুক্তিযোদ্ধা আছে অবলম্বী, এই মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ করার জন্য আমি আকুল আবেদন করছি।
হ্যাঁ বলেন, যারা অবৈধ মুক্তিযোদ্ধা তাদেরকে বলতেছেন,
যাদের অবৈধ মুক্তিযোদ্ধা যারা, তাদের যেন ভাতা এই অন্তর্বর্তীকালীন সরকার ডাঃ ইউনুস বন্ধ করে, এটাই তার কাছে আমার হাজার হাজার বার রিকোয়েস্ট।
যারা আর পরবর্তীতে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনি কি চাইতেছেন যে যাতে নির্বাচনটা একজন রাজনৈতিক সরকার আসুক এই দেশে
পরবর্তী নির্বাচন চাচ্ছি ডাঃ ইউনুস সাহেবের কাছে আমার দাবি, নির্বাচন জাতীয় ভাবে ভালোভাবে সুষ্ঠু নির্বাচন দিয়া রাজনীতিক সরকারের হাতে ক্ষমতাটা বোঝা দিয়া ডক্টর ইউনূসকে
সসম্মানে?
সসম্মানে তার জায়গায় সে চলে যাবে।
উনি একজন সম্মানী লোক,
ক্যামেল ব্যাংক চালাক, উনি একজন সম্মানী লোক, নোবেল পুরস্কার প্রাপ্ত একজন ডাক্তার,
সারা বিশ্বে তাকে চিনে।
সারা বিশ্বে তাকে চিনেন। ওনাকে আর বলার কোনো ভাষা নাই। উনি যেন সুষ্ঠু বিচার করেন। এই সৈরাচার, এই হাসিনা, এই কাউয়া কাদের, এই কাউয়া কাদের, উনি সন্তানের মুখ কখনো দেখেনি, উনি সন্তানের দয়া কি বুঝবে? ওই শালা হিজড়ার থেকে খারাপ। আর কত হাজার মানুষের বাড়ি ঘর জমি লুটপাট তারাজ করা লিয়া তারা 5তলা 10তলা বিল্ডিং বানাইছে এই শালা কাউয়া কাদের।
দেশের বাইরে টাকা পাচার, লুট তারাজ, সন্ত্রাস, সব কিছু কাউয়া কাদেরের। বলে আমি উডো সেতু মন্ত্রী, আমি খেলা হবে।
এই ভাষাটা বলতে
এই শালা তুই হিজড়া, খেলা কি হবে রে শালা, মাঠে নাম, আয় আমাদের সামনে আয়, খাটে কাকা দিন মজুরি মানুষের সামনে আয় রে কাউয়া কাদের। এই শালার শালা দেশটারে শেষ করে ফেলাইছে।
দেশটা শেষ করে ফেলেছে।
এই শালা কি 7 বার ফাঁসি দিয়ে মারার দরকার শালা কুত্তার বাচ্চারে।
ধন্যবাদ বাবুল ভাই, আপনাকে এই আমার চ্যানেল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তীতে বাবুল ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করুন।
ঠিক আছে।
ধন্যবাদ বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।